নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো এই ভিডিওতেও আমরা কথা বলবো Indian cricket team এর একটা বিষয় নিয়ে। আজকে আমরা কথা বলবো Rohit Sharma কে নিয়ে। Rohit Sharma কিন্তু ইতিহাস রচে দিতে পারত। মহেন্দ্র সিং ধোনি যে লেগাসি নিয়ে এত কথাবার্তা হয়, জাস্ট তিন বছরের মধ্যে মহেন্দ্র সিং ধোনিকে Rohit Sharma ছুঁয়ে ফেলতে পারত। মহেন্দ্র সিং ধোনি দু হাজার সাত সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতে, দু হাজার এগারোতে ওডিআই ওয়ার্ল্ড কাপ জেতে, দু হাজার তেরোতে যেতে হচ্ছে তোমার চ্যাম্পিয়ন্স ট্রফি। তিনটে মেজর আইসিসি টুর্নামেন্ট কিন্তু ধোনি জিতেছে, ছ বছর সময় নিয়েছে। বাট রোহিত তিন বছরের মধ্যেই এই তিনটে ট্রফি জিততে পারত। আমাদের একটা খারাপ দিন গিয়েছিল, যেই কারণে আমরা লাস্ট তিনটা আইসিসি ট্রফির চব্বিশটা ম্যাচের মধ্যে তেইশটা জিতেছি, একটাই জিততে পারিনি, সেটাই ফাইনাল ছিল। কি করা যাবে সেটা নিয়ে তো আর বেশি কথা বলে লাভ নেই। সেই ম্যাচটা জিতে গেলে রোহিত কিন্তু নিজের লেগাসি তৈরি করতে পারতো, বাট এমনি রোহিত একটা লেগাসি তৈরি করে ফেলেছে। পরপর আট ন মাসের মধ্যে একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং একটা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে। দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে রোহিত হয়তো আরও একটা ট্রাই নিতে চলেছে। যদি তার ব্যাটিং ফর্ম ভালো থাকে অ্যাজ এ ক্যাপ্টেন সে কিন্তু অবশ্যই ট্রাইটা নিতে পারে সেই জায়গাতে। হ্যাঁ, অ্যাজ এ ব্যাটসম্যান তাকে নিজের জায়গাটা ধরে রাখতে হবে, মানে মোটামুটি পারফরমেন্স দিতে হবে। একদম খারাপ খেললে প্রবলেম আছে, বাট খুব ভালো না করলেও রোহিত যেরকম ইম্প্যাক্টফুল ব্যাটিং করছে সেটা কন্টিনিউ করে গেলেই হয়তো সে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপেও খেলতে চলেছে। এবং সেখানে কিন্তু রোহিতের সামনে আবারও সুযোগ থাকবে যে তিনটে মেজর আইসিসি ট্রফি নিজের ব্যাগে রাখার জন্য। এবং এই যে দু হাজার তেইশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত আমরা যে ইন্ডিয়ার হোয়াইট বল ক্রিকেটে পারফরমেন্স দেখেছি, আমার মনে হয় না যে এরকম পারফরমেন্স বা এরকম স্ট্রং ইন্ডিয়ান টিম মহেন্দ্র সিং ধোনির আন্ডারেও ছিল। সেই টিমটা অবশ্যই মানে লেজেন্ডদের টিম একটা, বাট এই টিমটা কিছু আলাদাই ক্রিকেট খেলছে, যেভাবে ডমিনেশন দেখাচ্ছে। তো সেখানে রোহিতের আন্ডারে এই টিমটা কিন্তু সত্যি আনবিটেবল। এবং এটার জন্য টিম যেমন শক্তিশালী, কোচ যেমন ভালো, তার পাশাপাশি কিন্তু Rohit Sharma ও অনেক ক্রেডিট ডিজার্ভ করে। অ্যাজ এ Captain Rohit কিন্তু ডেফিনেটলি ক্রেডিট ডিজার্ভ করে, বাট আমি অ্যাজ এ ব্যাটসম্যানও রোহিতকে অনেক বেশি ক্রেডিট দেবো। ভারতীয় টিম বরাবরই ভালো খেলে, কিন্তু ভারতীয় টিমের এই বদলে যাওয়া অ্যাপ্রোচের পেছনে Rohit Sharma the captain, তার কিন্তু একটা বিশাল বড় ভূমিকা অবশ্যই আছে। আর সেই ভূমিকাটা কি, দেখো ইন্ডিয়ান টিমকে আমরা দেখতাম বারবারই প্রত্যেক টুর্নামেন্টে ভালো করছে, বাট হয় ফাইনালে গিয়ে অথবা সেমিফাইনালে গিয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে ইন্ডিয়ান টিম চোক করে যাচ্ছে, প্রেশার সামলাতে পারছে না, কিছু কিছু সময় অতিরিক্ত সেলের মধ্যে চলে যাচ্ছে, অতিরিক্ত ডিফেন্সিভ খেলছে। হ্যাঁ, দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপেও সেটা কিছুটা হয়েছিল, কিন্তু বড় বড় ম্যাচগুলো আমরা প্রথম থেকেই দেখতাম ইন্ডিয়ান টিম কিছুটা ডিফেন্সিভ চলে যাচ্ছে, এবং সেটা দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অবধি হয়েছিল। তবে দেন যখন Rohit Sharma দায়িত্ব নিল দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অবধি, তখন কিন্তু রোহিত যেটা বলেছিল যে এবার আমরা ফিয়ারলেস ক্রিকেট খেলবো, অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলবো, এবং সেটা আমরা শুরু থেকেই খেলবো। রোহিত নিজে সেই দায়িত্বটা নেয় যে দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে থাকতে যে আমি অ্যাগ্রেসিভ খেলবো, এবং সেই সময় ইন্ডিয়া যে বাইলেটারাল ম্যাচগুলো খেলে সেখানে কিন্তু রোহিত সেইভাবেই ব্যাটিং করে। বাট যখন আবার দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এলো, সেই সময় গিয়ে কিন্তু রোহিতকেও আমরা স্লো খেলতে দেখি। মানে তখন এটা আমরা আলোচনা করেছিলাম ভিডিওতে যে ওয়ার্ল্ড কাপের আগে এত কথাবার্তা হলো যে আমরা অ্যাগ্রেসিভ খেলবো, আমরা বাইল্যাটারাল ম্যাচে এরকম দেখলাম যে রোহিত এত অ্যাগ্রেসিভ স্টার্ট দিচ্ছে, বাট যখনই ওয়ার্ল্ড কাপ এলো সেই ডিফেন্সিভ অ্যাপ্রোচ, কে এল রাহুল টি টোয়েন্টিতে একটা একটা করে ওভার মেডেন খেলছে পাওয়ার প্লেতে, রোহিত একদম শুরু থেকে মেরে খেলছে না। আর এটা রোহিতের অ্যাকচুয়ালি খেলাও না, রোহিতের দুশো চৌষট্টি আছে, তিনটে ডবল হান্ড্রেড আছে, বাট কোনো ম্যাচেই রোহিতকে তুমি এখন যেরকম রোহিত একদম শুরু থেকেই মেরে খেলছে সেরকম করতে দেখবে না। রোহিতের খেলার ধরনটা ছিল একটু শুরুতে টাইম নিয়ে তারপর মারা, যত ইনিংস গড়াতো তত রোহিতের ব্যাটে ঝড় বেশি উঠতো, বাট এখন সেটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই চেঞ্জটা দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে থাকতেই করার প্ল্যানিং ছিল, বাট যেই বড় স্টেজে খেলা এলো সেই সময় কিন্তু ইন্ডিয়া আবারও ডিফেন্সিভ হয়ে যায়। ফলস্বরূপ দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জঘন্য করার পরেও দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও ইন্ডিয়া ভালো ক্রিকেট খেলেনি। একটা পাকিস্তান ম্যাচ জিতেছিল যেখানে বিরাট কোহলির ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স, সেই হ্যারিস রফকে মারা দুটো ছক্কা, যেটা কোহলির ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স ইন্ডিয়া জিতেছিল। দেন সাউথ আফ্রিকার কাছে হারে, সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে হারে। ওই টুর্নামেন্টে সেমিফাইনালে গেলেও ইন্ডিয়া ভালো ক্রিকেট খেলেনি। তবে তারপর কিন্তু ইন্ডিয়া ওই অ্যাপ্রোচটাই বজায় রাখে, বাট রোহিত হয়তো ভাবে যে যা হচ্ছে হোক, যা হবে হোক, আমি মেরেই খেলবো, এবং এই অ্যাপ্রোচটা ওয়ার্ল্ড কাপেও আমি কন্টিনিউ রাখবো। এবং সেটাই যখন দু হাজার তেইশে রোহিত করতে শুরু করলো, দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপে যদি দেখো রোহিত কিন্তু প্রত্যেকটা ম্যাচে এইভাবে মেরে খেলেছে, সেটা ফাইনাল পর্যন্ত কন্টিনিউ করেছে। ফাইনালে পাওয়ার প্লেতে রান এসে গেলেও তারপর রোহিত মারতে গিয়ে আউট হয়েছে। হয়তো আমরা বলি যে Rohit Sharma র ওই শটটা ওই সময় খেলার কি দরকার ছিল, রান তো এসে গিয়েছিল, বাট ওটাই Rohit Sharma র অ্যাপ্রোচ। যেরকমটা আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালেও দেখলাম যে হয়তো মারার দরকার ছিল না, বাট রোহিত ওই অ্যাপ্রোচে ব্যাটিং করবে ঠিক করেই রেখেছে। এবং দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপ থেকে কিন্তু রোহিত বলে যে আমি ক্যাপ্টেন, আমি এটা করে দেখাবো, এবং ওটার জন্যই দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ান টিমকে এত ডেঞ্জারাস লেগেছিল। তার কারণ কি, Rohit Sharma বেশিরভাগ ম্যাচেই ওরকম ফায়ারি স্টার্ট দিচ্ছিল, এমন একটা স্টার্ট দিচ্ছিল যে পাওয়ার প্লেতে নর্মালি যেই রান আসবে তার থেকে হয়তো পনেরো কুড়ি রান বেশি আসছিল। ফলে যখন রোহিত আউট হওয়ার পর বিরাট কোহলি আসছিল, সে কিছুটা টাইম নিয়ে খেলতে পারছিল এবং বিরাট কোহলি ইনিং নিজের ইনিংস বিল্ড করার সুযোগ পাচ্ছিল, রান করার সুযোগ পাচ্ছিল। শ্রেয়াস আয়ারের মতো প্লেয়ারের কাছেও সেই প্ল্যাটফর্মটা হয়েছিল, কে এল রাহুলের মতো প্লেয়ারের কাছেও সেই সুযোগটা থাকছিল, ফলে তারা কিন্তু বড় স্কোর করছিল, কারণ শুরুটা রোহিত ওপর থেকে খুব ভালো দিচ্ছিল। এবং সেটা যাই হোক ফাইনালে ট্রফি আসেনি, বাট রোহিত কিন্তু সেই অ্যাপ্রোচ দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও কন্টিনিউ করে এবং সবথেকে সেরা ইনিংসটা অস্ট্রেলিয়ার এগেনস্টেই এসেছিল, যেখানে রোহিতের ওই ইনিংসটাই এক প্রকার অস্ট্রেলিয়াকে ছিটকে দেয়। সেমিফাইনালেও এসেছিল, ফাইনালে হয়তো আসেনি, বাট কোহলি ফাইনালে রান করে দিয়েছিল এবং দেন বোলাররা সামলে দিয়েছিল। এবং দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও যদি দেখো রোহিতের কিন্তু সেই অ্যাপ্রোচ বজায় ছিল, আমরা একটা বড় স্কোর চাইছিলাম, সেটা কিন্তু এলো সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচে, ফাইনাল ম্যাচে। এবং রোহিতের ইনিংসটাই কিন্তু একটা ম্যাচ ডিফাইনিং ইনিংস ছিল।
প্ল্যাটফর্ম সেট করে দিয়েছিল মিডল অর্ডার ব্যাটসম্যানদের কাছে, কাজটা ফিনিশ করার দরকার ছিল, সেটা ইন্ডিয়ান বাকি ব্যাটসম্যানেরা করে দেয়। বাট পাওয়ার প্লেতে যদি কালকেও পনেরো কুড়ি রান কম আসতো, চাপ কিন্তু পরের দিকে আরও বাড়তে পারতো। তো রোহিতের যে এই অ্যাপ্রোচ, এই অ্যাপ্রোচ কিন্তু অনেকটাই বদলে দিয়েছে টিম ইন্ডিয়ার খেলা, এবং সেই কারণেই হয়তো শেষ তিন বছর দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপ বা দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, দু হাজার পঁচিশের Champions Trophy ইন্ডিয়াকে এতটা ডেঞ্জারাস ব্যাটিং ইউনিট লেগেছে। এবং ভারতীয় টিমও হয়তো আস্তে আস্তে হারার ভয়টা থেকে বেরিয়ে আসছে, যে বড় ম্যাচে গেলেই যে একটা হারার প্রেসার সেটা থেকে বেরিয়ে আসছে। কারণ হয়তো রোহিত অত ভালো শুরুটা দিতে পারছে, হয়তো সেটাই কারণ। বাকি তো রোহিতের ক্যাপ্টেন্সিও অন পয়েন্ট ছিল। হ্যাঁ, কিছু কিছু সময় মনে হয়েছে যে একটা করে স্লিপ রাখতে পারতো আর একটু অ্যাগ্রেসিভ হতে পারতো, বাট বোলিং চেঞ্জ কিন্তু পারফেক্ট করেছে Rohit Sharma. যেভাবে চারটে স্পিনারকে কন্ট্রোল করেছে সেটাও দেখার মতো ছিল, কারণ চারটে স্পিনার চারটে স্পিনার আমরা করছি যে চারটে স্পিনার মিলে ম্যাচ ঘুরিয়ে দিল, তবে চারটে স্পিনারের অপশান থাকলে তাদেরকে একসাথে কন্ট্রোল করাটা কিন্তু ইজি হয় না। যে কোনো ক্যাপ্টেনের কাছে ওটাও একটা বড় পরীক্ষা হয় যে কীভাবে বোলারগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবে, কীভাবে তাদের ওভারগুলো কমপ্লিট করবে, সেটাও Rohit Sharma যথেষ্ট ভালো করেছে। এবং তার সঙ্গে মাঠের মধ্যে সবসময় রোহিত এবং বিরাট খুব অ্যাক্টিভ ছিল। কোনো প্লেয়ার মিসফিল্ড করলে বাজে বাজে হয়তো ভাষা ইউজ করেছে, একটু শক্ত শক্ত ভাষা, বাট সেগুলো কিন্তু মাঠের মধ্যে ইন্টেন্সিটি টিম ইন্ডিয়াকে বজায় রাখতে সাহায্য করেছে। যে কোনো সময় ক্যাজুয়াল খেলেছে, ইজি ফিল্ডিং মিস করেছে, সেটা কিন্তু হয়নি। সব মিলিয়ে রোহিতের কিন্তু ক্যাপ্টেন্সি প্লাস এই যে অ্যাপ্রোচ সেটা কিন্তু একদম অন পয়েন্ট ছিল, এবং ইন্ডিয়ার এই বদলে যাওয়ার টিমটার পেছনে কিন্তু রোহিতেরও একটা বড় ভূমিকা আছে, কারণ ট্যালেন্ট ইন্ডিয়ান টিমে কোনোদিনই কম ছিল না, বাট মাইন্ডসেটের একটা প্রবলেম ছিল, যেই কারণে বড় ম্যাচে ইন্ডিয়া গিয়ে চোক করছিল। সেই মাইন্ডসেট কিন্তু রিসেন্টলি অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, এবং তার উপর তার জন্য কিন্তু রোহিত শর্মার ক্রেডিট অবশ্যই আছে। বাকি একবার তোমাদের এই টুর্নামেন্টের সেরা টিমটাও তোমাদের বলে দিই, যেই টিমে কিন্তু অবশ্যই Captain Rohit Sharma চান্স পায়নি, কারণ রোহিতের তো ব্যাটেও তো রান আসেনি, বাট ইম্প্যাক্টফুল ইনিংস ফাইনালে এসেছে। তবে বাকি যে টিমটা সিলেক্ট হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির টিম অফ the tournament, যেটা আইসিসি সিলেক্ট করেছে, সেখানে কিন্তু ওপেনার আছে রাচিন রবীন্দ্র, তার সঙ্গে ইব্রাহিম জাদরান আফগানিস্তানের, তিন নম্বরে বিরাট কোহলি, চার নম্বরে শ্রেয়াস আয়ার, পাঁচ নম্বরে কে এল রাহুল। তিনজন ইন্ডিয়ান ব্যাটসম্যান একদম মিডল অর্ডারে আছে। K L Rahul wicket keeper batsman, ছ নম্বরে গ্লেন ফিলিপস, সাত নম্বরে আজমাতুল্লাহ ওমরজাই, আট নম্বরে মিচেল স্যান্টনার সেই ক্যাপ্টেন, নয় মোহাম্মদ সামি, দশে ম্যাট হেনরি এবং এগারোই বরুণ চক্রবর্তী। তো ওভারঅল দেখতে গেলে জাস্ট তিনটে দেশেরই প্লেয়ার আছে, নিউজিল্যান্ড, ইন্ডিয়া এবং তার সঙ্গে আফগানিস্তান। বাকি কোনো দেশের কিন্তু প্লেয়ার নেই। অবভিয়াসলি অস্ট্রেলিয়ার কোনো প্লেয়ার নেই, কারণ অস্ট্রেলিয়া মাত্র একটাই ম্যাচ জিতেছে, দুটো ম্যাচ তাদের ক্যান্সেল হয়েছিল। সাউথ আফ্রিকার কোনো প্লেয়ার কি চান্স পেতে পারতো? তবে যে প্লেয়ারগুলো আছে তাদের কার আগে সাউথ আফ্রিকার প্লেয়ার চান্স পাবে? I think ঠিকঠাক প্লেয়াররাই কিন্তু সিলেকশন হয়েছে। আমি ভাবছিলাম যে ওমর সাইয়ের জায়গাতে অক্ষরকেও রাখা যেতে পারে, যদিও ওমর সাই এই টিমের তিন নম্বর পেসার, আর যেহেতু স্যান্টনার এবং Rachin Ravindra already left arm spin করতে পারে, সেটা হয়তো একটা কারণ যে আইসিসি হয়তো অক্ষরকে রাখেনি, বাট অক্ষরের ব্যাট হাতে বা বল হাতে যেরকম ইম্প্যাক্ট ছিল, অক্ষরকেও রাখা যেতে পারতো ওমর সাইয়ের জায়গাতে। বাকি তোমাদের মতামত জানিও যে তোমরা কি অন্য কাউকে দেখতে চাইতে এই টিমে, আর রোহিত শর্মার এই অ্যাপ্রোচ নিয়ে, রোহিত শর্মার এই বদলে যাওয়া ভারতীয় টিম নিয়ে কি বলবে সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।